এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুড়মুড় সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো। বাঙালির পয়লা বৈশাখ এক আলাদা রকমের অনুভূতি। বছরের প্রথম দিনে নতুন পোশাক পরা, সব জায়গায় পুজো পার্বণ, দোকানে দোকানে পুজো, নববর্ষের সূচনা কিন্তু এইভাবেই হয়। আর এগুলোর মধ্যে কিন্তু আমরা বাঙালিরা একটা আলাদা রকমের অনুভূতি খুঁজে পাই। নতুন বছরে আমরা পুরনো সব কিছু ভুলে গিয়ে নতুন করে সব কিছু সূচনা করি। সব দ্বিধা দ্বন্দ্ব, সব খারাপ কিছু, সব কিছু মুছে দিয়ে আমরা চেষ্টা করি আবার নতুন করে সব কিছু সূচনা করার। তো এইটাই আমাদের বাঙালির ঐতিহ্য, আমাদের বাঙালির প্রাণ, বাঙালির পয়লা বৈশাখ। শুভ নববর্ষ জানাই সবাইকে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে পয়লা বৈশাখ, আর দেখো আজকে আমরা সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছি, যাব দোকানে। যেহেতু আমাদের দোকানে আজকে পয়লা বৈশাখের পুজো আছে, সেই জন্য আমরা সকাল সকাল সব রেডি হয়ে গেছি। মাম্মাম রেডি, মাবু, তোমাদের দাদা ভাই, আমি একদম রেডি। আর এই যে বাড়ির থেকে যেসব জিনিসপত্র নেওয়ার সেগুলো নিয়ে কিন্তু আমরা টোটোতে উঠে গেছি। আর শাশুড়ি মাও হাতে হাতে সমস্ত আমার গুছিয়ে দিয়েছে, ওদিকে মাও অনেকটা গুছিয়ে রেখেছে। সবাই মিলে মোটামুটি হাতে হাতে অনেকটা কাজই গুছিয়ে নিয়েছি। এইবার যাব দোকানে। তো গতকালকে রাত্রে হঠাৎ করে ঝড় হওয়াতে মানে সেভাবে কিছু কাজ গুছিয়ে রাখা যায়নি। তো যেটুকু কমপ্লিট করা আছে সেটুকু নিয়েই এখন দোকানে যাচ্ছি। দোকানে গিয়ে বাদবাকিটা করে নেব। তো আজকে প্রায় এখন 8:30 বেজে গেছে, আর পুরোহিত মশাই ঢোকার কথা 9টায়। তো তাড়াতাড়ি করছি, ওই জন্য গিয়ে তাড়াতাড়ি করে কিন্তু সমস্ত ঠাকুর গোছাতে হবে, ফল বানাতে হবে, ভালোই চাপ আছে। আর দেখো আমি যেহেতু স্নান করেছি, চুলটা পুরো ভিজা, ওই জন্য চুলটা ছেড়ে দিয়েছি। আর হাওয়ায় কিন্তু চুলটা প্রায় লণ্ডভণ্ড হওয়ার জোগাড় হয়ে গেছে। তো রাস্তা এত খারাপ আর কি বলবো, যেতে যেতে এত কষ্ট হচ্ছে। আর ওই দেখো তোমাদের দাদাভাই গেটে চলে এসেছি, তোমার দাদাভাই যেসব জিনিসগুলো বাকি ছিল সেইগুলো নিচ্ছে। তো এই যে চলে এসেছি দোকানে। আর দোকানে তো অনেক মালপত্র ছিল, গতকাল ঝড়ের মধ্যেই অনেক মাল ঢুকেছিল। তো তোমাদের দাদাভাই সেভাবে কিছুই গুছিয়ে রাখতে পারিনি। তো এই যে আমার পুরো সাজটা তোমাদেরকে দেখাই কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলো। মোটামুটি তোমাদের দাদাভাই অনেকটাই গুছিয়ে ফেলেছে।
এবং অভিনন্দন এতদ অঞ্চলের সমস্ত মানুষজন।
কেয়ার নাচের গ্রুপ।
আপনাদের কাছে আহ্বান করব, ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে আজকের এই বর্ণাঢ্য।
তোমরা তো দেখলেই রাস্তা দিয়ে একটা পদযাত্রা যাচ্ছিলো পয়লা বৈশাখ উপলক্ষে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এই দেখো না, কাজ গোছাতে গোছাতেই পুরোহিত মশাই কিন্তু চলে এসেছে। তো উনিও নিজে অনেকটা গুছিয়ে নিচ্ছে, আর আমি কিন্তু আস্তে আস্তে এদিকে ফলের দিকটা দেখে নিচ্ছি। তো বলবো না, দাদার এত ভালো, যেহেতু আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, আমি তো সবটা করে উঠতে পারিনি, দাদাও আমার হাতে হাতে কিন্তু অনেকটা গুছিয়ে ফেলেছে। তার সাথে সাথে আমার ছেলেও আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ওই যে বাবাও এসে গেছে, মোটামুটি সব কিছু গুছিয়ে ফেলেছি, পুষ্পপত্রের থালা, নৈবেদ্য সব মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এই দেখো ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে, তোমরাও কিন্তু বলো কেমন লাগছে। ফল বানানো, নৈবেদ্য সাজানো সমস্ত কিন্তু খুব সুন্দরভাবে করে ফেলেছি। এইবার পুজো শুরু হবে। তো আমাদের দাদাভাইও রেডি হয়ে নেবে। তোমাদের দাদাভাই জামা প্যান্ট পরে এসেছিলো, এবার পায়জামা পাঞ্জাবিটা পরে নেবে। আর এই যে আমার সাজটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার পুজোয় বসবো, আর তোমাদের সাথে অবশ্যই পুজোটা শেয়ার করব। আর এবারে পুজোটা এত সুন্দর কত গোছানো হয়েছে, মনটা আমার পুরো ভরে গেছে। ছোট্ট একটু জায়গার মধ্যে পুজো করা, দোকানে যেহেতু অনেক মালপত্র রয়েছে, সব তো বের করা সম্ভব না, তো এই ছোট্ট জায়গার মধ্যেই দেখো কি সুন্দর করে পুরোহিত মশাই সব কিন্তু ঠাকুরমশাই সমস্ত কিন্তু গুছিয়ে নিয়েছে। আর এই যে পুরো ফাইনাল গোছানোটা তোমাদেরকে দেখাই। এই যে পুষ্পপত্রের থালা, আর এদিকে সমস্ত নিয়ে একদম সুন্দরভাবে গোছানো একদম রেডি।
ভজ্যম তলম সূচি। ওম নমঃ মাধবা মাধবং বাচি মাধবং মাধবং হৃদি সরন্তি সাধবং সর্বাকার্যেষু মাধবং নমঃ মাধবং নমঃ মাধবং নমঃ মাধবং নমাं সর্বমঙ্গলমঙ্গলে বরণं বরদं শুভं। সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিनं সন্নিধম অত্তাধিষ্ঠং মমং পূজं গৃহীতা স ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ কর্মাহ। ওম নমঃ গাং গণেশায় নমো নমঃ। ওম হ্রিং নমঃ শ্রী শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ওম নমঃ এষं সর্বামায়নায় ওম নমো নমঃ। ওম একাদন্তা মহাকায়ং লম্বরদं গজাননম। ওম নমঃ গণেশায় নমো নমঃ। ওম বিশ্বরূপস্বं ভাজস্যে বিশ্বরূপস্তে। ওম নমঃ লক্ষ্মী দেবায় নমো নমঃ। ওম যশায়ং স্বাহা। ওম হীরায়ং নমঃ।
বাবু ডাকলো না মা বলে?
ওম অষ্টতে ক্ষেত্রপালপায়ं নমঃ। ওম সম্মুখে গঙ্গনশায় নমঃ।
জুই খুলে আসো, জুই খুলে আসো।
प्रसद्दं दद्दलूप मा पल्लं गन्ताश्रितं दन्ताघति वितारीतं रुधैवं सिन्धुरं नेत्रायणम् ईश्वगन्धा श्रीसुज्जाय नमः। एतद् पुष्पं ॐ नमः श्रीसुज्जायं नमः। ॐ नमः एतगन्धं ॐ नमः श्रीसुज्जाय नमः। एतद् धूपं शिवाय शिवाय
তো খুব সুষ্ঠুভাবে কিন্তু পুজোটা হচ্ছে। আমি মানে ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি করে সমস্ত গুছিয়ে গাছিয়ে নিয়ে পুজোটা সুন্দরভাবে শুরু করতে পারবো। তো এইবার দেখো, এবার আমরা অঞ্জলি দেবো। অঞ্জলি দেওয়ার পালা, আর চারজনেই কিন্তু বসে পড়েছি। আর আমাদের সাথে সাথে কিন্তু আমার ছেলে মেয়েও উপোস করে আছে। তো এইবার আমরা চারজনেই কিন্তু একসাথে অঞ্জলি দিয়ে দেবো। অঞ্জলি দেওয়ার পর ওদেরকে বাড়ি পাঠিয়ে দেবো, দিয়ে তারপরে আমি কাজকর্ম গুছিয়ে টুছিয়ে একবারে যাব। তো যেহেতু তোমাদের দাদাভাই আর আমি একসাথেই এখন অঞ্জলি দিই, মানে সবসময় উপোস করি, ওই দেখা দেখি ছেলে মেয়েরও এই অভ্যাসটা হয়ে গেছে। ওরাও কিন্তু সকাল থেকে কিচ্ছু খায়নি। মেয়ে তো প্রথম থেকেই বলবে বাবার দোকানের পুজো হবে, তারপরে অঞ্জলি দিয়ে তারপরেই কিছু খাবো।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা পার্বতী পিতা মহাদেবা। ওম নমো গণেশায় সর্বাদেবায় সর্বেহিতং। ওম নমো নমঃ।
তো তারপরে সমস্ত কিছু করে বাড়ি চলে এসেছি। আর তোমাদের দাদাভাই বললো তোমার আজকে আর রান্না করতে হবে না, যেহেতু আমার শরীর খুব খারাপ, মানে অসহ্য কোমরের যন্ত্রণা, তো সেই জন্য বললো আমি আর কিচ্ছু করতে হবে না, আমি বিরিয়ানি নিয়ে আসছি। তো তোমাদের দাদাভাই চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো, আর আমরা দুপুরবেলা আজকে এটাই খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই, শুভ পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু আমার বাড়ি ঘরও একদম নতুন সাজে সেজে উঠেছে।
দেখো সেই যে কাঁচরাপাড়া থেকে কিনেছিলাম বিমল থেকে চাদরটা, চাদরটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও। তোমরাও কিন্তু বলো চাদরটা পেতে কেমন লাগছে। চারিদিক দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে সকালবেলা মানে ওইটুকু সময়ের মধ্যে সব কমপ্লিট করেছি, দোকানে যাওয়ার আগে। উঠেছি রাত্রি 4টের সময়, সেই থেকে সব কাজকর্ম করেছি। ঘর বাড়ি গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকটা। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই ঘরটাও কত সুন্দর করে সাজিয়েছি। আর এদিকে আমার গোপাল কিন্তু নতুন জামা পরেছে আজকে আবার। আর দেখো এই ঘরটাও পুরো একদম ডেকোরেশনটা নতুন করে করেছি, এইখানে সাজিয়েছি খুব সুন্দর করে। সামনে যেহেতু কবি মাস, সেটাই তো কবি মাস, তো সেই জন্য সাজিয়েছি। আর এই যে এইগুলোকে সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঢাকা টাকা পেতে একদম চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখন সন্ধেবেলা, সন্ধে দিয়ে নিচ্ছি। আজকে বছরকার দিন, বছরের প্রথম দিন, তাই একটু ধুনো দিচ্ছি চারিদিকে। এখন আগে ঠাকুর পুজোটা দিয়ে নেব, তার মধ্যে আবার ছেলে মেয়ের আজকে ড্রয়িং ক্লাস আছে, ওরা ড্রয়িং ক্লাসে যাবে। চলো আগে সন্ধেটা দিয়ে নিই। ধুনোর গন্ধ যেন একটু মানে আলাদা রকম মানে তৈরি করে। আমার তো ভীষণ ভালো লাগে ধুনো। চারিদিকটা ধুনো দেবো ঘর বাড়িতে, পুজো গন্ডার দিন, বছরেরকার দিন আমার এত ভালো লাগে কি বলবো, আমার খুব ভালো লাগে ধুনো। চলো সন্ধে দেওয়াটা কমপ্লিট করি। তোরা গতকাল থেকে কিন্তু সেভাবে কোনো ভিডিও আমি করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ ছিল। তোমাদেরকে একটু বলবো তাই মানে শেয়ার করতে আসলাম তোমাদের কাছে। বিষয়টা হচ্ছে মানে প্রায় 6-7 মাস আগে একদিন রাত্রিবেলাতে টয়লেট করতে উঠে পড়ে গিয়েছিলাম, মানে চটি ছিল, চটি বেঁধে মানে সেই পড়ে যাওয়াটা, এর আগেও আমি অনেক পড়ে গেছি, তো এই পড়ে যাওয়াটা যে এতটা মারাত্মক পড়ে যাওয়া ছিল মানে আমি ধারণা মানে তোমাদেরকে বোঝাতে পারবো না। মানে আমার বাঁ দিকের কোমরের হাঁটুতে এতটা মানে চোট পেয়েছিলাম যে মানে খুব মানে প্রচুর লেগেছিলো। তো ডাক্তারবাবু ওষুধ দিয়েছিলেন, দিয়ে হাঁটুর ব্যথাটা মোটামুটি কমে গেছে, তখনও কোমরে ব্যথাটা বুঝিনি। কিন্তু মাসখানেক ধরে কোমরে এতটাই যন্ত্রণা হচ্ছে যে সকালবেলা মোটামুটি ঘুম থেকে উঠে আমি আর দাঁড়াতে পারছি না, এত কষ্ট হচ্ছে। যখনই বসছি, বসে উঠছি তখনই কোমরে লাগছে। দেখি ডাক্তারবাবুর সাথে আলোচনা করব, তো এক্সরে একটা করবো ভাবছি, যে মানে বলা যায় না কি হতে পারে, কিসে থেকে কি হয়। তো সেই জন্য আজকে রান্নাবাড়িও কিছু করিনি। তোমাদের দাদাভাই তোমরা তো দেখলেই আসার সময় খাবার নিয়েই এসেছিলো বিরিয়ানি। তো মানুষটা এতটাই বোঝে আমাকে যে মানে খুব ভালো লাগে যে যদি নিজের মানুষ মানে নিজের স্বামী যদি বোঝে, সেক্ষেত্রে কোনো কষ্টই কষ্ট থাকে না বলে আমার মনে হয়। তো তোমাদের দাদাভাইও দেখেছে সেই ভোর 4টে থেকে উঠে সমস্ত গোছানো গাছানো, পুজোর কাজ তো কম না, সমস্ত গুছিয়ে বাসন কোসন মেজে ও হাতে হাতে প্রচুর করে দিয়েছে আমার। কলা পাতা মানে কলা গাছ ইয়ে করা, কাটা, তারপরে আমের পল্লব, ধান দুব্বো, মানে প্রচুর জিনিসপত্র লাগে তো একটা পুজোতে। সমস্ত কিছু গুছিয়ে ইয়ে করে তারপরে দোকানে যাওয়া, দোকানে সমস্তটা করা। বাড়ি আসলাম তখন 2:30। তো তোমার দাদাভাই বলেই দিল তুমি বাড়ি চলে যাও, আমি খাবার নিয়ে যাব, যার জন্য আমার করতে হয়নি। রাতেও কিছু করবো না, রাতে ঘুগনি করা আছে, বলেছে পাউরুটি নিয়ে আসবে, ওই দিয়ে রাতের ডিনারটা আজকে হয়ে যাবে। তো মানে একটু রেস্ট পাবো এই যা।
তো চলো, এখন ছেলে মেয়ে ড্রয়িং ক্লাসে যাবে, ওদেরকে রেডি। আমাদের রাতের ডিনার একদম কমপ্লিট হয়ে গেছে, আর এখন প্রচণ্ড পরিমাণে চোখে ঘুম এসে গেছে, আর পাচ্ছি না, এখন একদম শুয়ে পড়বো, আর একটুও কিছু ভালো লাগছে না। যাই হোক, আজকে সারাদিনটা সত্যি কথা বলতে খুব ভালো কাটলো। খুব চিন্তায় ছিলাম যে কী করে কী কাজকর্মগুলো মানে উদ্ধার হবে বা কী করে কী করবো। তো ভগবানের ইচ্ছায় সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই আর আমি মিলে সবটা সামলে নিতে পেরেছি, খুব ভালোভাবে আমাদের সব কিছু হয়ে গেছে। চলো সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে রোজগারের মতো একই কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। চলো, গুড নাইট, টাটা।